প্রতিটা মানুষের জীবন এক একটি গল্প। এখানে সবাই আসে এক একটা ভিন্ন গল্প নিয়ে। কেউ ক্লান্ত দুপুরে নদীর ধারে বসে একটু শান্তি খোঁজে, ব্রহ্মপুত্রের শীতল বাতাস, ঢেউয়ের মৃদু শব্দ আর দূর থেকে ভেসে আসা নৌকার পাল তোলা দৃশ্য যেন সব ক্লান্তি মুছে দেয়। ছোটদের খেলাধুলার প্রাণবন্ত আওয়াজ চারপাশকে জীবন্ত করে তোলে। দৌড়, দোলনায় ওঠা নামা আর চিৎকারে ভরে ওঠে পুরো পরিবেশ। বন্ধুদের নিয়ে আসার আনন্দটাই তো অন্যরকম। গল্প, হাসি, খুনসুটি, প্রতিটি মুহূর্ত যেন সেরা স্মৃতিতে পরিণত হয়। কেউ আসে চায়ের কাপের সুখ খুঁজতে, আবার প্রেমিক প্রেমিকা আসে স্বপ্নের আকাশ গড়তে, আবার কেউ বা সেই স্বপ্নের মানুষের খোঁজে। লাইব্রেরির টেবিলে বসে কেউ পড়াশোনায় মগ্ন, আবার কেউ বা কলেজ পালিয়ে গানের আসরে মগ্ন। পাশেই জয়নুল আবেদিন সংগ্রহশালা, ইতিহাসের গল্প বলে প্রতিটা চিত্রকর্ম। সার্কিট হাউস মাঠে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছেলেদের খেলাধুলার উচ্ছ্বাসে চারপাশ প্রাণবন্ত সজীব হয়ে থাকে। আরে তার কথা তো বলাই হলো না, সে আর কেউ নয়, সে আমাদের ফুচকা। সে যেন এক আলাদা জাদু। মচমচে ফুচকা, তেঁতুলের টক ঝাল যেন শুধু স্বাদই নয়, দেয় ছোট্ট সুখের অনুভূতি। এটা একটা অনুভূতির জায়গা, ক্লান্ত দিনগুলোকে রঙিন করে তোলার ঠিকানা।
Hello creators, this is Tawfik Sabid. I hope you enjoyed this video. If you did, don't forget to follow my page Sabid's Creative Studio. And I want to thank Progga for his wonderful voiceover in this video. So thanks for watching.